ఓ Kanyakumari నీ గుండెల్లోకి చేరాలంటే ఎటువైపు మా దారి.
পুত্রবধূ sobhita dhulipala-র সৌন্দর্যে কুপোকাত ছিলেন শ্বশুর নাগার্জুন অনেক আগেই। যদিও তখন জানতেন না পরবর্তীকালে শোভিতাই তার পুত্রবধূ হবেন। তেলুগু ছবি গুড়াচারীতে অভিনয় করেছিলেন শোভিতা। ছবিটি সফল হওয়ার পরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানেই পুত্রবধূকে হট বলে সম্বোধন করেছিলেন নাগার্জুন।
చాలాసార్లు తిరిగి వచ్చాము. బట్ ఎప్పుడు, I mean, everything was thought of.
তখন অবশ্য অভিনেতা জানতেন না ভবিষ্যতে শোভিতাই তার পুত্রবধূ হতে চলেছেন। সেই অনুষ্ঠানে শোভিতা সম্পর্কে প্রশ্ন করা হলে নাগার্জুন বলেন, শোভিতা ধুলিপালাকে সত্যি দারুণ লেগেছে এই ছবিতে। আমার বলা উচিত নয়, তাও বলবো ও সত্যিই আবেদনময়ী। একজন পুরুষ যেমন নারী কল্পনা করেন, তেমন নারী শোভিতা। এবার বিয়ের পর পুত্র ও পুত্রবধূকে নিয়ে মন্দিরে পুজো দিতে গিয়ে পুত্রবধূর ঘাড়ের কাছের চুল সরিয়ে এবার বিয়ের পর পুত্র ও পুত্রবধূকে নিয়ে মন্দিরে পুজো দিতে গিয়ে পুত্রবধূর ঘাড়ের কাছের চুল সরিয়ে দিতেই নেটপাড়ায় জোর জল্পনা নাগার্জুনকে নিয়ে। বিয়ের পরই পুত্র ও পুত্রবধূকে নিয়ে মন্দির দর্শনে গিয়েছিলেন নাগার্জুন। সেখানেই পুত্রবধূকে তিলক পরানোর সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন শ্বশুর। শোভিতার ঘাড়ের কাছের চুল সরিয়ে দিয়ে পুত্রবধূকে সাহায্য করতেই নেটপাড়ায় সমালোচনা। কেউ লিখেছেন, কার স্ত্রী বোঝাই যাচ্ছে না। কেউ আবার মন্তব্য করেছেন, এরা এদের বাবাকে ছাড়া কোথাও যায় না কেন? আসলে শোভিতা নাগার বাগদানের খবর প্রকাশ্যে এনেছে বাবা নাগার্জুন। এমনকি বিয়ের পরও শোভিতাকে পরিবারের স্বাগত জানিয়ে সমাজ মাধ্যমে লম্বা পোস্ট দিয়েছে নাগার্জুন। তবে অভিনেতার মন্দিরে এই ঘটনা অনেকেই ভালো চোখে দেখেননি।